হ্যালো, গুড আফটারনুন সবাইকে। আজকে বুধবার। আজকে তেমন স্পেশাল কিছুই হয়নি, বাট আজকে আমার একটা কাজ বাকি ছিল, সেই কাজটাই আজকে করব। অনেক দিন আগে পাপানের জন্মদিন ছিল, তো ও অনেক প্রচুর গিফট পেয়েছে। সব সেই গিফটগুলো এখনও আমার তোলা হয়নি, মানে যেইভাবে আমি রেখেছিলাম সেইভাবেই সব পড়ে আছে। তো ওইগুলোকে আজকে আমি গোছাবো।
এই যে ওর সমস্ত গিফট এখানে আছে। গিফটগুলো সব unboxing করে এখানেই রাখা হয়েছে, কিন্তু তারপরে আমি আর এগুলোকে তুলিনি। আমার কিছু তুলেছি, যেগুলো মানে সিলভার কিছু গিফট পেয়েছিল সেগুলো তুলেছিলাম, তারপরে কিছু ড্রেস পেয়েছিল সেগুলো তুলেছিলাম, বাট এগুলো এখানেই পড়ে আছে। তো এগুলো এগুলোকেই আমি আজকে তুলব। এই সুযোগে গিফটগুলো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। খুব বেশি কিছু না, অল্প কিছু গিফট আছে, আমি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে প্রথমেই একটা সুন্দর একটা গাড়ি পেয়েছে। তারপরে এই যে একটা সুন্দর স্কুল ব্যাগ, যদিও ওর এখনও স্কুলে যাওয়ার টাইম হয়নি, তবুও এই সুন্দর একটা স্কুল ব্যাগ পেয়েছে। এর মধ্যে আরও কিছু জিনিস আছে, আর কিছু জিনিস ও নষ্ট করে ফেলেছে। এর মধ্যে আছে একটা বই, এই যে একটা বই আছে, আর আছে একটা স্লেট, এই যে একটা স্লেট আছে, আর আছে এই যে পেন্সিল, স্লেটে লেখার যে পেন্সিলগুলো ওই পেন্সিলের মধ্যে আছে। আর একটা জলের বোতল ছিল, সেটা ও বাইরে রেখে দিয়েছে, ও ওটা নিয়ে খেলা করছে আর কি। তারপরে এটা একটা পেয়েছে সুন্দর একটা ল্যাম্প শেড। আমি দেখাই তোমাদেরকে, দেখো খুব সুন্দর, আমার তো পছন্দ হয়েছে। এই যে সুন্দর একটা ল্যাম্পশেড। তারপরে এই যে একটা ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছে, বাট এর মধ্যে এখন আর কিছুই নেই, সবগুলো আমি বের করে খাওয়া হয়ে গেছে, খালি বাক্স এটা। তারপরে এই সুন্দর একটা খেলনা পেয়েছে, এটাতে এখন ব্যাটারি লাগানো নেই, ব্যাটারি লাগালে এটাতে মিউজিক হয়, লাইট জ্বলে, আবার হাঁটে। তো এটা পেয়েছে। তারপরে পেয়েছে এই যে একটা ওয়াটার বটল আর টিফিন বক্স। তো এটা এগুলোর এখন কিছুই কাজে লাগবে না, যখন স্কুলে যাবে তখন এগুলোর কাজে লাগবে। এটাও মিল্টনের এই সেম জিনিস, মানে ওয়াটার বটল আর টিফিন বক্স পেয়েছে।
এগুলোর কিছুই এখন কাজে লাগবে না। ওর অন্নপ্রাশনেও ও এরকম প্রচুর পেয়েছে, যেগুলো আমি রেখে দিয়েছি, পরে ওগুলোর কাজে লাগবে। তো তারপরে এখানে আছে এই যে এর মধ্যে স্টিলের থালা, গ্লাস, বাটি। এটাতেও আছে সেম জিনিস, স্টিলের থালা, গ্লাস, বাটি। আর একটা, ও এটার মধ্যে আছে একটা কাঁসার বাটি। আর এই যে এটা পেয়েছে একটা গণেশ খেলনা, এগুলোকে ওর ভাই বলে, আগেও একটা পেয়েছিল ওর ভাই এগুলো। আর এটাতে আছে টেবিল, এই একটা আর এই একটা। এইগুলো খাটের যে বক্স তার চাবি। আমি যদিও জানি না কোনটা কোথাকার, আমি এখনও পর্যন্ত ইউজ করিনি, এটা নতুন ছিল। তো এইগুলো এখন আমি নিয়ে যাচ্ছি, দেখি খুলে খাটের যে বক্সগুলো আছে ওর মধ্যে আমি এখন ওই জিনিসগুলোকে লোড করব সব। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর অবশেষে আমি এটাকে খুলতে পেরেছি। এখানে আমি এখন সব কিছু, সব মানে ওর খেলনা, ওর জিনিসপত্রগুলোকে এবার আমি এখানে সব রাখবো। তো চলো ওগুলো নিয়ে আসি আমি এখন। তো সমস্ত জিনিস এখন এখানে রাখা কমপ্লিট। এবার আমি এটা বন্ধ করে দেব। তো আরও কিছু ড্রেস আছে যেগুলো আমি এখন দেখাতে পারলাম না, কারণ ওগুলো এখন দেখাতে গেলে আমার আবার কষ্ট হবে গোছাতে, তো এখন আর পারলাম না। তো সোনার বার্থডে গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।